নামাজ পড়তে গেলে সে শিবির, মসজিদের মসজিদের গেটে গিয়ে কেন পুলিশ এরকম তথ্য করতে দেয়? এটা কি এটা কি স্বাধীন বাংলাদেশ? স্বাধীন বাংলাদেশ। আজকে সব পুরুষ এরা মুসলিমের সঙ্গে কথা বলতে গেলে এরা অস্ত্র অধিকার করে কেন? এ স্বাধীনতা চাই নাই আমরা। এটা কি স্বাধীনতা? চাই না, এ স্বাধীনতা চাই না।
আমাদের উপর লাঠিচার্জ করছে অন্যায়ভাবে, তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আমরা নাগরিক হিসেবে আন্দোলন করছি, সেই আন্দোলন কোনো এখানে বিশৃঙ্খলা হয়নি, তারপরেও তারা আমাদের উপর লাঠিচার্জ করে। ভাই, আপনার পরিচয় কি ভাই? আমি শাহী।
তারা টিয়ার সেল নিক্ষেপ করছে, এক পথ শিশুর পায়ে গুলি লাগছে, এক পথ শিশু। আমাদের চারজন ভাই আহত হয়েছে, তাদেরকে মেডিকেলে ভর্তি করা হয়েছে। আমরা এখানে কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করিনি, আমরা শান্তিপূর্ণভাবে এখানে মানববন্ধন করছি, মিছিল মিটিং করছি, দাঁড়িয়ে কথা বলতেছিলাম। আমরা প্রশাসনের কাছে সময় চাইছি, আমাদেরকে আমরা যেহেতু গরু গোস্ত রান্না করতেছি, আমরা রান্না করে শেষ হলে আমরা খাওয়া দাওয়া করে চলে যাবো, কিন্তু আমাদের সেই সময়টুকু দেয়নি। আমাদের উপর হামলা করছে, প্রথমে লাঠিচার্জ করছে, ছত্রভঙ্গ করছে, টিয়ার সেল নিক্ষেপ করছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, কয়েকজন ভাই আহত হয়েছে, একজনকে ভেতর মারপিট করছে, তার একটা পথ।
পনেরো বছর ধরে এই ফ্যাসিবাদকে, এই জালিমকে যারা এই বাংলাদেশের ওপর স্থান দিয়েছিল, তারা তাদের কারিগর, তাদের খুঁটি হচ্ছে এই প্রথম আলো। আপনারা ভুলে যেন না, এই প্রথম আলো ওয়ান ইলেভেনের কারিগর। এই প্রথম আলো দিল্লির দাসত্ব করে। এই দিল্লি স্টার যারা আমাদের দেশের কোনো কাজ না করে ওয়ান ইলেভেন করেছে, হাজার হাজার মানুষ খুনের পেছনে, গুমের পেছনে তাদের ভিত্তি রচিত হয়েছে এই প্রথম আলো আর ডেলি স্টারের হাত ধরে। আমরা আপনারা কোনোভাবেই মনে করবেন না এদেশের ইসলামপন্থী জনতা খুব সহজে এই দিল্লির আলো, দিল্লির স্টারকে মেনে নিবে। দেখেন, আমরা শান্তিপূর্ণ সমাবেশ বলে আমরা খুবই নিয়মতান্ত্রিকভাবে খুবই অল্প সংখ্যক মানুষ আমরা এখানে এসেছিলাম।
একটা কথা মাথায় রাখেন, দুই হাজার তেরো সালের হেফাজত থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে আমরা এত সংখ্যক আবাবিলের মতো আসব। মনে রাখতে হবে, কোনোভাবেই আমরা এত সহজে এই এই ইন্ডিয়ান আধিপত্যবাদী প্রথম আলো এবং দিল্লি।